হ্যাঁ মামা, কি খবর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মামা, আমরা শুরু করছি গরু দোহাইনি।
হ্যাঁ
এখন আমরা দুধ দোয়াবো,
আচ্ছা,
টাইম হয়ে গেছে।
তাহলে তোমার তো ছুটি কার্যকর হয়ে গেছে নাকি?
জি
এই জন্য কি তোমার মনের ভিতর আজকে খুশি খুশি ভাব?
হ্যাঁ, কঠিন খুশি।
কঠিন খুশি। কয় মাস পর মামির সাথে দেখা হবে?
ওই আপনার এক আধ মাস ধরেন।
এক আধ মাস পর মামির সাথে দেখা হবে, তাই কঠিন খুশি।
হুম,
তাহলে তুমি কি মামি খুব মিস করতে চাও নাকি? মামির কথা খুব মনে পড়ে নাকি?
হ্যাঁ পরেই তো,
ও,
একলা মানুষ তো, বাড়ির গরু বাছুর।
তোমার তো বাড়িতে গরু আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, Tonmoy Dairy Farm চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আসলে আজকে আমার জিয়া মামার রিকোয়েস্টে জিয়া মামার ভিডিওটা করা। মামা বলছে যে অনেকদিন আমার ভিডিও টিডিও করেন না আপনি, তাই জিয়া মামাকে দিয়ে আজকে। আসলে ওইভাবে আপনারা অনেকদিন যাবত যারা আমার খামারের সাথে আছেন তারা জানেন আসলে বিকেলে আমি ওইভাবেই অনেক আগে ভিডিও করতাম। এখন আসলে কাজকর্মের চাপ বেশি, নিজের সময় করে উঠতে পারি না। এই যে এখন যেমন ধরেন এই যে কাজের ড্রেস পরেই কিন্তু ভিডিও অন করছি, হ্যাঁ, কারণ বর্তমানে যে আমার ড্রেস আপ দেখেই বুঝতেছেন এখন আমি কিন্তু সম্পূর্ণ কাজের ওপর আছি। এই যে শরীর টরীরে ময়লা। তো মোটামুটি মামা, এই গরুটার সকালে দুধ কতটুকু হয় পাইছো সকালে?
সকালে বিশ কেজি তো হয়, এখন একটু কম হয়ে গেছে, বাছুর বড় হয়ে গেছে তো
এখন একটু কম হয়ে গেছে সকাল,
একটু কম, তা পনেরোর নিচে তো পাইনি কোনদিন।
তাই না?
হুম,
এসব গরুর থেকে দুই বেলায় আপনার পুরো টাইমে বিশ বাইশ কেজি দুধ পাওয়া যায়। এই ধরুন সকালে আপনার চোদ্দো পনেরোটা, আর সকাল আর বিকেলে মনে করেন ছয় সাতটা। তো এখন আর কি তাও পাওয়া যাচ্ছে না, এখন ওর থেকেও মোটামুটি ধরেন অর্ধেক। সকালে আপনার সকালে ওই বালতির মনে করেন ওই ভর্তি থেকে কয়েক কয়েক মনে করেন যে এতটুকুর মতো কম থাকে, হ্যাঁ সকালে। আর বিকেলেরটা তো আপনারা দেখবেনই, এখন আপনাদের দেখাবো সম্পূর্ণ কতটুকু কি হয় না হয়।
মোটামুটি যখন এখন মোটামুটি চার লিটারের মতো আছে। হ্যাঁ, চার লিটারের মতো আছে, আর হয়তো তিন চার লিটারের মতো হতে পারে, ছয় সাত লিটারের মতো। আমি যেটা বললাম অমনি, ওর থেকে হয়তো একটু কম বা বেশি হতে পারে। বুঝছো যে মামা, কিছুদিন আগে তোমার একটা দোয়ানোর ভিডিও ছাড়িয়েছিলাম, তো এক লোক এসে, এক ছেলে এসে কমেন্ট করেছে এটা আমার মামা হয়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাকে তো চেনে, তোমার তোমার আপন ভাগ্নি টাগ্নি আছে নাকি আমার বয়সী?
হতে পারে তো। হ্যাঁ, রাহান দিলি নাম, রাহান মিলি নাম, আমার এক ভাগ্নে আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার সে ভাগ্নি কমেন্ট করেছিল বুঝছো।
হুম,
সে বলছে, আরে এই লোক তো আমি চিনি, এই লোক আমার মামু হয়।
হ্যাঁ, ঢাকায় থাকে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার পাঁচটা ভাইস্তি, একটা ভাই, দুটি ভাগ্নি
হ্যাঁ হ্যাঁ,
আছে, চাচাতো।
সবাই ঢাকায় থাকে।
হুম, আর আপন ভাইস্তি।
গরু টানি দাও, গরু টানি দাও।
র র।
তাহলে দেখি চলেন কতটুক দুধ হইলো। এইসব গরুগুলো সব এখন প্রেগনেন্ট। এই একটা, এই পাশেরটা, এটা অনেক দিন পরে আশা করছি প্রেগনেন্ট হয়েছে। এই সেই পশ্চিকাল আমলে যুদ্ধের টাইমে একটা বাচ্চা দিছে, হাজার চেষ্টা করে প্রেগনেন্ট হয় না, হাজার হাজার। এই দুধ দেখাও, এই আপনার চার পাঁচ লিটারের মতোই দুধ হইল, তার একটু কম বা বেশি হতে পারে, বেশি না কমই। আর সকালে ধরুন যে এর ডবল হয়। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। সবাই খুবই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করেন।